তাই শংসাপত্র বাতিল হচ্ছে, অর্থাৎ সার্টিফিকেট বাতিল করার নির্দেশ হয়েছে, কিন্তু চাকরি নয়। আপাতত চাকরি থাকলেও সেই নতুন করে সেই সার্টিফিকেট দিয়ে নতুন করে কোনো চাকরি বা কোনো সুযোগ সুবিধে তার আবেদন কিন্তু করা যাবে না। অর্থাৎ পুরো ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা এতদিন পড়াশোনা করলেন, বিভিন্ন স্কুলে কলেজে সুযোগ পেলেন, চাকরি পেলেন, বিভিন্ন অনুদান পেলেন, তাহলে সে সবটা গেল কোথায়? জলে। পরীক্ষায় পাশ করা থেকে শুরু করে কলেজে অ্যাডমিশন পাওয়া থেকে শুরু করে এই ওবিসি সার্টিফিকেটের যারা সদ্ব্যবহার করলেন, তাহলে সে সবকিছু যদি দেখতে হয় তাহলে সবকিছু কোথাও একটু একটু করে নষ্ট হতে হতে গেছে, যা প্রায় মূল্যহীন হওয়ার জায়গায়। যদি আদালত বলছে চাকরি যাবে না, আরে চাকরি না গেলেও এই যে এত বড় জালিয়াতি, এর মাসুল গুনতে হবে কাদের? সেই তো সাধারণ মানুষকে, আমাকে, আপনাকে। কারা ওবিসি তালিকায় থাকবে সেই তালিকা বিধানসভায় পেশ করতে হবে, সেই সঙ্গে আইন মেনে নতুন করে সার্টিফিকেট দিতে হবে, এটা কোর্টের তরফ থেকে বলা হয়েছে। হাইকোর্টের এই নির্দেশ সামনে আসতেই প্রচারের মঞ্চে আদালতকে একহাত নিয়ে নিলেন মুখ্যমন্ত্রী। আপনারা যেরকম জানেন যে সাম্প্রতিক সময় নির্বাচনের যে প্রচার মঞ্চ, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি তার অভিযোগ, উত্তর, তার স্ট্র্যাটেজি, তার অঙ্ক কষা সবকিছুর জন্য কাজে লাগান। তো এক্ষেত্রে এত বড় চড় থাপ্পড় যেখানে খেয়ে গেছে রাজ্য সরকার, এত বড় থাপ্পড় খাওয়ার পর সবই আশা করছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিঃসন্দেহে প্রচারের মঞ্চ থেকে কিছু বলবেন এই রায়ের প্রেক্ষিতে, বললেনও তিনি। তিনি স্পষ্ট বললেন আদালতের নির্দেশ তিনি মানবেন না, স্পষ্ট ভাষায় জনসভা থেকে জানিয়ে দেন তিনি। একেবারে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর মুখ্যমন্ত্রীর যে প্রতিক্রিয়া ছিল সেই একই কায়দায় তিনি আজও কি বললেন দেখুন।
সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছে, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
তিনি বলছেন তিনি এই রায় মানে মানেন না, যেমনটা চলছে তেমনটাই চলবে। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন যে মুখ্যমন্ত্রীর এই ভয়টা আসলে কোথায়, কেন ভয়? বিরোধীদের অভিযোগ, পরিবর্তনের তেরো বছরে এই বাংলায় সংখ্যালঘু ভোট ব্যাংককে বাঁচাতে দেদার ওবিসি সার্টিফিকেট বেলানো হয়েছে, কোনো কিছু না দেখেই। তার ফলে যোগ্যরা বঞ্চিত হয়েছেন। হাইকোর্টে এই রায় মুখোশটা খুলে গেছে রাজ্য সরকারের এবং তার একচোখামি যে রাজনীতি, সেই রাজনীতির। তাই কি আছে এত আক্রমণ, এত মরিয়া হয়ে আক্রমণ? আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা কি বলছেন একবার শোনাবো, তারপর আসবো স্টুডিও গেস্টদের কাছে।
মমতা ব্যানার্জির সরকার অদক্ষতা, অপরিপক্কতার ফলে আজকে এই দিন দেখতে হচ্ছে। প্রায় পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল হচ্ছে, তার মধ্যে হেভি অংশের মুসলিম সমাজের মানুষ আছে। শুধুমাত্র ভোট পাবে কিভাবে, মুসলমানদেরকে জন্য এই করছি সেই করছি, সার্টিফিকেট দিচ্ছি এই করছি বলে ভোটটা নেওয়ার জন্য দু উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশনের যে অ্যাক্ট আছে সেগুলোকে মান্যতা দিয়ে করেনি। সেগুলোকে মান্যতা দিয়ে যদি করতো আজকে এই দিন দেখতে হতো না। এই সম্পূর্ণ যে দিন দেখতে হচ্ছে এটা মমতা ব্যানার্জির জন্য দায়ী, তার সরকার দায়ী, ব্যর্থ হয়েছে। দু হাজার দশ সালের আগেগুলো বাতিল করছে না, দু হাজার দশের পরে এগুলো বাতিল করছে কেন? দু হাজার বারো সালে বিশেষ করে যেগুলো বানিয়েছে ওই অ্যাক্টকে মান্যতা দিয়ে বানায়নি। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি মুসলমান সংখ্যালঘুদেরকে তোষণের নামে শোষণ করছে, তার জ্বলন্ত উদাহরণ আজকের ওবিসি সার্টিফিকেটটা।
মমতা ব্যানার্জি বলছেন আমি মানি না। হ্যাঁ, আপনি সুপ্রিম কোর্টে যেতে পারেন, আলটিমেটলি আপনি জিততে পারবেন না, কারণ আপনি পদ্ধতিগতভাবে নতুন ওবিসি যুক্ত করতে গেলে ভারত সরকার এবং ওবিসি কমিশনের অনুমোদন নেননি। কত লোককে বিপদে ফেললো। যারা ওবিসি সার্টিফিকেট দিয়ে পঞ্চায়েতে জিতেছেন কোথায় যাবেন? ওবিসি সার্টিফিকেট দিয়ে ওবিসি রিজার্ভেশন ছয় পার্সেন্ট চাকরি নিয়ে নিয়েছেন, কোথায় যাবেন তারা? মমতা ব্যানার্জির ভুলের জন্য তাদের খেসারত দিতে হবে।
যারা রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে স্টুডিওতে, তাদের সঙ্গে আলাপ করে নিয়ে রয়েছেন বিজেপি মুখপাত্র রাজর্ষি লাহিড়ী, রয়েছেন অধ্যাপক ঝন্টু বড়াইক, রয়েছেন শাসকের পক্ষ থেকে অনিন্দ্য সিনহা রয় এবং রয়েছেন স্টুডিওর বাইরে থেকে আমার সঙ্গে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। আমি প্রথমে নিঃসন্দেহে একবার ঝন্টু বড়াইক এবং সুদীপ্ত দাশগুপ্তর কাছে আসবো, কারণ রাজনীতির বাইরেও কোথাও মানুষ জানতে চাইছে সত্যি সত্যি দুর্নীতিটা কোথায় হয়েছিল। এত কিছু চুরি হতে দেখেছি আমরা, রাস্তা, কল, জল, বাড়ির ছাদ, কয়লা, বালি, চাকরি, মিড ডে মিল, কিচ্ছু বাকি নেই রাজ্যে। শেষ পর্যন্ত সার্টিফিকেটও।
ওবিসি সার্টিফিকেটও সেখানেও চুরি হয়ে গেছে, সেখানেও জালিয়াতি হয়ে গেছে। আসলে গলতটা কোথায়, বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবো এক এক করে। ঝন্টু বড়াইক এবং সুদীপ্ত দাশগুপ্ত দুজনেই রয়েছেন। প্রথমেই আমি আসবো ঝন্টু বড়াইকের কাছে। ঝন্টু বাবু,
হ্যাঁ স্বর্ণালী, প্রথমে এটা খুব একটা সফিস্টিকেটেড পার্ট, আপনাকে বুঝতে হবে। দু হাজার দশ সালে কিন্তু বামফ্রন্ট এই গলতটা তৈরি করেছিল তড়িহড়ি। সাচার কমিটির রিপোর্টে যখন এক্সপোজ হয়ে গেল যে চৌত্রিশ বছরে তথাকথিত মুসলিম দরদি একটি সরকার কার্যত তেত্রিশ শতাংশ এত বড় একটা জনপদের জন্য কিচ্ছু করেনি। পার্শ্ববর্তী গুজরাট, যেকে আমরা এক কথাই বলি দাঙ্গা অধ্যুষিত, চার শতাংশ পাঁচ শতাংশ মুসলিম, তারা চাকরি ক্ষেত্রে বারো তেরো শতাংশ তারা সংরক্ষণ এনজয় করছে, আর অথচ তেত্রিশ শতাংশ এই বাংলায় মুসলিম দরদি একটি সরকার চৌত্রিশ বছর থাকার পরেও তারা এক শতাংশ সরকারি চাকরি পায়নি। এটা জাস্টিস সাচার কমিটি যখন রিপোর্টটা বানালো, তারপরে রিচ কাণ্ড হলো তুমি জানো, তারপরে কিন্তু বামফ্রন্ট এই কীর্তিটা, আমি বলবো কুকীর্তিটা করেছিল। কারণ আমাদের সংবিধান স্পষ্ট বলেছে ধর্মের ভিত্তিতে কোনো রকম সংরক্ষণ দেওয়া যায় না। ফলে মন্ডল কমিশনের সুপারিশ মেনে যখন এই ক্লজটা অ্যাড হলো ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তার ভিত্তিতে উনিশশো তিরানব্বই সালে যখন পশ্চিমবঙ্গে আদার ব্যাকওয়ার্ড ক্লাস যে কমিটিটা তৈরি হলো, বিলটা আসলো, সেই বিলকে কিন্তু বামফ্রন্ট তড়িঘড়ি বাইপাস করে ভোটের স্বার্থে, সামনেই ভোট, শিরে সংক্রান্তি, তাই ভারমে যায় আইন। উনিশশো তিরানব্বই সালে আইন অনুযায়ী কমিশনকে জানাতে হবে, কমিশনের রিকমেন্ডের ভিত্তিতে তারা যদি বলে এরা এরা পেতে পারে, তারপরে তারা বিধানসভায় আইন এনে সেটাকে কার্যত স্ট্যান্ড করবে। সিপিএম বা বামেদের এই সময়টা ছিল না, তাদের একটাই লক্ষ্য ছিল ভোট। পরবর্তীকালে মমতা ব্যানার্জিও কিন্তু সেই জুতোতে পা গলিয়ে দু হাজার বারোতে তুমি জানো সম্পূর্ণ বেআইনি একটি আইন তার শিডিউল চেঞ্জ করে সংশোধন করে কমিশনের মাধ্যমে আসার সুযোগ ছিল, তিনিও কিন্তু মুসলিম এই উন্নয়নকে পাখির চোখ না করে তাকে তোষণের পাখির চোখ করে কিন্তু এগিয়েছে। এবং তুমি জানো এই কমিশনকে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে মণ্ডল কমিশনের সুপারিশ এবং উনিশশো তিরানব্বই সালে আইনটাকে কার্যত ঠুটো জগন্নাথ করে দিয়ে তারা যে তেতাল্লিশটি, আমি আমার কাছে একদম লিস্ট ধরে আছে, তেতাল্লিশটি মুসলিম জনগোষ্ঠীকে দশ শতাংশ সংরক্ষণে ভারতবর্ষে প্রথম ওবিসি এ বির আকারে, যেটা বামেরাই করে গেছে ওবিসি এ বি, সেটাকে যখন কার্যকর করলো, আমরা কিন্তু বিশ্বাস করবে আজকে এই এত বছরে বিভিন্ন লেখাপত্রে বারবার বলেছি একদিন না একদিন ন্যায় হবে, কারণ ধর্মের ভিত্তিতে সংরক্ষণ এদেশে কিন্তু সংবিধান বিরোধী। এবং আমি বলছি দেখো
না এখানে তো বলা, ঝন্টু বাবু এখানে তো বলা হচ্ছে যে যথাযথ আইন মেনে এই সার্টিফিকেটগুলো দেওয়া হয়নি।
একদম একদম, এবং খেয়াল করে দেখবে যে সম্প্রদায়গুলোকে ইনক্লুড করা হয়েছে তার মধ্যে এ রাজ্যের শেরশাবাদী আছে, আব্দুল বৈদ্য, বাসনী, মানে যারা কনভার্টেড একটা মুসলিমদের কনভার্টেড মুসলিম ইসলামের, তাদের একটা অংশ কিন্তু কার্যত অন্ধকারে রেখে কিন্তু এই আইনটা করা হয়েছে। অর্থাৎ যে সতেরো শতাংশের মধ্যে দশ ওবিসি এ, সাত ওবিসি বি করা হলো বেআইনিভাবে, তাতে দেখা গেল, আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ বলি, আমার এক কলিগ সে একটা হিউজ স্কোর করে কলেজ সার্ভিস কমিশনে পিএইচডি নিয়ে চান্স পায়নি ইংরেজি সাবজেক্টে, অথচ তার কাউন্টার পার্ট তার চেয়ে হাফ নম্বর পেয়ে ওবিসি এ ক্যাটাগরিতে থাকার ফলে সে কলকাতা শহরের একটি বড় কলেজে কার্যত বুক ফুলিয়ে ক্লাস পাচ্ছে।
এটা তো হয়।